এই শীতের সন্ধ্যায় গরম গরম রুটি আর তার সাথে কিন্তু এইরকম ঝাল ঝাল চিকেন ভর্তা হলে আর কি চাই বলো। আর এই কয়েকদিন থেকে যা ঠান্ডা পড়েছে তার মধ্যে কিন্তু এরকম ঝাল ঝাল চিকেন ভর্তা খেতে বেশ ভালোই লাগে। আর তার মধ্যে চিকেন ভর্তাটা কিন্তু হয়েও যায় খুব তাড়াতাড়ি। তো প্রথমে হচ্ছে চিকেনটাকে সেদ্ধ করে নিতে হবে। চিকেনটা সেদ্ধ করার সময় তার মধ্যে কিন্তু কিছুটা রসুন আর আদা থেতো করে দিয়ে দিতে হবে, দিয়ে দিতে হবে লবণ। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যতটুকু জল লাগবে চিকেনটা সেদ্ধ হতে ঠিক ততটুকুই দেবে, তার থেকে বেশি হলে কিন্তু একদম জল জল হয়ে যাবে চিকেন সেদ্ধটা, আর কিন্তু ভর্তাটা বেশি একটা টেস্ট হবে না। একদম চিকেনটা সেদ্ধ হয়ে যাক, তার মধ্যে পেঁয়াজটা কেটে নিয়েছি। আর এখানে কিছুটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর হচ্ছে রসুনকে ভালো করে পুড়ে নিচ্ছিলাম। আর তার মধ্যে দেখো এগুলো ভালো করে পোড়া হয়ে গেলে ভালো করে হচ্ছে একদম থেতো করে নিয়েছি, তার সাথে কিন্তু একদম শুকনো লঙ্কাটাও থেতো করে নিয়েছি। আর তার মধ্যে দেখো চিকেনটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। চিকেনটাকে ভালো করে একদম গ্রেট করে নিলাম। আর তার মধ্যে কিন্তু দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, থেতো করে রাখা রসুন, আর তার সাথে হচ্ছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কিছুটা ধনিয়া পাতা আর একটা লেবুকেও কিন্তু ভালো করে লেবুর খোসাটাকেও ভালো করে গ্রেট করে দিয়ে দিতে হবে। লেবুর রস দিলেও কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর এই যে লেবুর খোসাটাকে ভালো করে গ্রেট করে দিলে কিন্তু লেবুর ফ্লেভারটা খুব ভালো আসে। তারপর ভালো করে হচ্ছে সমস্ত কিছুকে একসাথে মেখে নিতে হবে। আর তার সাথে বানিয়ে নিতে হবে হচ্ছে এরকম গরম গরম রুটি। আর এইরকম একটা প্লেট পেলে আর কি চাই বলো, তোমরা অবশ্যই একদিন ট্রাই করো, খুব ভালো হয় খেতে। আর শীতের সন্ধ্যায় তো আর বলেই লাভ নেই কতটা ভালো হয় খেতে। তো ছিল চলো এই ছিল আজকের একটা ছোট্ট রেসিপি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই তোমরা জানিও। আর ততক্ষণে আমি কিন্তু খেয়ে নিই, কারণ আমি আর লোভ সামলাতে পারছি না, এতটাই টেস্টি হয়েছে।